মমতা যে চক্রান্ত, ধোকাবাজ এবং যে নোংরা রাজনীতি করে, বাংলার মানুষ, বাংলার বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা বুঝে গেছে, আর মমতার সেই জালে আর পা দেবে না। আমরা জানি তিন তালাক বিল পার্লামেন্টে যখন আসে, এই মমতার এমপিগুলো সব বাইরে পিছন থেকে পালিয়েছিল, পালিয়েছিল কি না, একটাও ভোট দেয়নি তিন তালাক বিলের। এবং ওয়াকাপ সেই সেম কেস, বললো আন্দোলন করতে হবে না, সব শুয়ে থাকো। এসআইআর নিয়ে বলছে আমি আছি, কিচ্ছু করতে দেবো না, এসআইআর হবে না, বন্ধ করে দেবো। কোথায় বন্ধ? তো চক্রান্ত করছে মুসলমান সম্প্রদায়ের সাথে, চক্রান্ত করছে, ধোকাবাজি করছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে দুধেল গাই লাথি মারলে সহ্য করতে হয়, এমন লাথি মারবো দু হাজার ছাব্বিশ ইলেকশনে গঙ্গাসাগর পার হয়ে চলে যাবেন, খুঁজে পাওয়া যাবে না, শূন্য হয়ে যাবেন সিপিএম কংগ্রেসের মতো বাংলায়। আমরা দুধেল গাই, আমরা দুধ দেবো, মালাই খাবো, আর আমরা চল্লিশ পার্সেন্ট পাস করি, চাকরিতে এক পার্সেন্টও থাকবো না, এমএলএ এমপি আমাদের দেবে না। আজকে আমি দক্ষিণ চব্বিশ পরগনার জেনারেল সেক্রেটারি, চারটে এমপি রয়েছে, আমার এমপি কই? আমি দক্ষিণ চব্বিশ পরগনা চল্লিশ পার্সেন্ট মুসলমান দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে বাস করি, আমার এমএলএ সংখ্যা কই? আমার চাকরি কই? আমার মগরাহাট পশ্চিম বিধানসভায় আমার বাড়ি, সেখানে আমি বাস করি। ভালো স্কুল নেই, রাস্তাঘাট এত জঘন্য। আমাদের গিয়াস মোল্লা ওইখানে এমএলএ আছে, এত জঘন্য রাস্তাঘাট পরিষেবা, যেখানে মুসলমান বাস করে সেখানে কোনো কাজ করতে চায় না মমতা বন্দ্যোপাধ্যায়। কত ললিপপ দেবে, ললিপপ কেউ শুনবে না,
কিন্তু বলা হচ্ছে যে আপনাদের জন্য মুখ্যমন্ত্রী কাজ করেন,
কোনো কাজ করে না। বলেছিল তো দু হাজার এগারোতে দশ হাজার মাদ্রাসা করে দেবো, সংখ্যালঘু ভাইরা বাংলা সব আমার ভোট দেন। দশ হাজার মাদ্রাসা দিচ্ছে, মাদ্রাসা বন্ধ করছে, যারা চাকরি করছে তাদের পয়সা দিচ্ছে না, কুকুরের মিড ডে মিল দেওয়ার কথা বলছে, মাদ্রাসার বাচ্চাদের মিড ডে মিল দেবে না কেন? এই দ্বিচারিতা।
মুসলমানরা মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়। আপনারা দেখেন, মুসলমানদের উদ্দেশ্যে বলবো, আজকের দীঘায় মন্দির হচ্ছে, হোক, আমাদের অসুবিধা নেই মিমে। আজকের দার্জিলিংয়ে মহাকাল মন্দির হচ্ছে, আরো হাজার হাজার একর জমিতে কোটি কোটি মন্দির করুক। আজকের এখানে কলকাতাতে দুর্গা ধাম হবে, হাজারো হোক, কোনো মুসলমানদের আপত্তি নেই। আমাদের জন্য কি হচ্ছে? আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের টাকা, আমরাও সরকারকে ট্যাক্স দিই, কেন্দ্র এবং রাজ্য সরকার।
মসজিদ চাইছেন, মসজিদ চাইছেন
আমরা মসজিদ চাচ্ছি না, আমরা শিক্ষা চাই, আমরা ভালো স্বাস্থ্য চাই, আমরা সরকারি চাকরি চল্লিশ পার্সেন্ট, পুলিশের চাকরি চাই চল্লিশ পার্সেন্ট, টিচার চাকরি চাই চল্লিশ পার্সেন্ট, সমস্ত সংরক্ষণ আমরা পাই। এটা আমাদের অধিকার, আমাদের সংবিধান বাবা সাহেব যেটা দিয়েছে আমাদের সেটা দিতে হয়, জাস্টিস যেটা আছে আমাদের।
আপনারা তো Babri Masjid করছেন Humayun Kabir, কি বলবেন?
Babri Masjid করছে, সেটা তার ব্যক্তিগত টাকা নিয়ে করছে। Babri Masjid করুক, হুমায়ুন মসজিদ করুক, টিপু সুলতান মসজিদ করুক, আকবর মসজিদ করুক, যাই করুক, সে তার টাকা নিয়ে করছে, করতেই পারে। তা আমরা মসজিদের পক্ষেও নয়, মন্দিরের পক্ষেও নয়, সবাই করতে পারে। সংবিধান রাইট দিয়েছে, ভারতবর্ষ সেকুলার রাষ্ট্র, সকলাই মন্দির মসজিদ করতে পারে, কোনো আমাদের আপত্তি নেই। তবে হ্যাঁ, অনেকেই বলছে মসজিদ করলে আমরা ভেঙে দেবো, গুঁড়িয়ে দেবো, কেটে নেবো, টুকরো করে দেবো। বাংলার মুসলমানরা চুরি পরে কেউ বসে নেই।
পাল্টা হবে বলছেন?
পাল্টা হবে না, বুঝতে পারবেন, যারা করছে তারা তো বলছে কি হবে না হবে, পাল্টা হবে কি সে তখনই বুঝতে পারবেন। আমরা কিন্তু এর পক্ষে না, এমআইএম কোনো কারোর পক্ষে না।
বাব
মসজিদ এবং মন্দির নিয়ে পলিটিক্স আমরা করি না, আর এগুলো নিয়ে আমরা পলিটিক্স করি না। আর সময় তারা বলবে, মুর্শিদাবাদের লোকেরা বলবে। তবে এটা বিজেপি এবং টিএমসির চক্রান্ত, উভয়ের পিছনে মমতার অভিষেকের ছবি থাকে। তবে আরএসএস এর চক্রান্ত মমতার মাথায় ঘুরছে, সেটা হুমায়ুনের দিয়ে করাতে পারে।
আমি আজকে বলবো যে Babri Masjid-এর নামে, বাবরের নামে মসজিদ শিলান্যাস কেন পুলিশ বিনা অনুমতিতে সেখানে একটি পাঁচ কাঠা জায়গার উপরে শিলান্যাস করতে দিচ্ছে? কারণটা কি? এখনো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে মুর্শিদাবাদ জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে। আজকে এক বছর হয়ে গেল। আমাদের মসজিদ নিয়ে কোনো আপত্তি নেই, এক হাজারটা বানান, ধর্ম পালন করুন, কিন্তু বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে। এবং আজকে প্রমাণ হয়ে গেল Mamata Banerjee কত বড় তোষণবাজ, কত বড় হিন্দু বিরোধী, কত বড় ভারতীয় সংস্কৃতির বিরোধী। তিনি মোগল পাঠান যারা হানাদার তাদের নামে সুপ্রিম কোর্ট যেটাকে সিদ্ধান্ত নিয়েছিল, এটা সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ হলো, এটা প্রমাণ হয়ে গেল। এবং Mamata Banerjee পরোক্ষভাবে পুলিশ দিয়ে পালন করলো, অথচ সরস্বতী পুজো করতে গিয়ে যোগমায়া দেবী কলেজকে ছাত্রীকে হাইকোর্টে যেতে হয়েছে। আমাদের একটা পুজো অনুমোদন দেয় না পুলিশ। আমাকে ভবানীপুরে দোল পূর্ণিমার আগের দিন দোলকা দাহন যেটা বলে, যেটা আমাদের গ্রামে এই পোড়ানো হয়, নেড়া পোড়া বলে বুলের আগের দিন, আমাকে ভবানীপুর বিধানসভায় করতে হাইকোর্টে যেতে হয়েছে, মমতার পুলিশ বাধা দিয়েছে এবং একটা ছোট্ট রাস্তাতে যেখানে জনমানব নেই সেখানে করতে হয়েছে। হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে কোর্টে যেতে হয়, আর কোনো অনুমোদন লাগে না। হাজার হাজার লোককে জড়ো করে বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান হয়, সেখানে কোনো অনুমোদন লাগে না। পশ্চিম বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে মমতা ব্যানার্জিকে না সরান, তাহলে অনেক এলাকার নাম আগামী দিনে ঔরঙ্গজেবের নামে করবে, শাহজাহানের নামে করবে, হুমায়ুনের নামে করবে, বাবরের নামে করবে, আকবরের নামে করবে। তাই হিন্দুরা এই আজকের বেলডাঙ্গার ঘটনা দেখে শিক্ষা নিন।
মোগলরা এখানে এসেছিল আমার মা বোনের ইজ্জত নেওয়ার জন্য। মোগলরা এখানে এসেছিল হিন্দুদের, আদিবাসীদের ধর্ম জোর করে পরিবর্তন করার জন্য। মোগলরা এখানে এসেছিল ফৈজাবাদে রাম জন্মভূমি সোমনাথ মন্দিরকে দখল করার জন্য। মোগলরা এখানে এসেছিল লক্ষ লক্ষ সনাতনীকে, হিন্দু রাজাদেরকে কেটে কুচিয়ে তাদের সম্পদ দখল করার জন্য। আজকে মমতার আমলে আরবি সংস্কৃতি, মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিমবাংলায় বীজ পোতা হলো পাঁচশো পুলিশের প্রোটেকশনে।
सब कुछ ठीक है, रुकिए, बारह बजने दीजिए। बारह बजेगी तो यहाँ कुरान तिलावत शुरू होगी, कुरान तिलावत खत्म होगी, कुरान खत्म जो कंप्लीट होगी उसी टाइम ये शिलान्यास लिम्प रखा गई। सब कुछ कोऑपरेशन मिल रहा है अभी मुर्शिदाबाद का पुलिस, स्टेट पुलिस सारे कम्प्ले मेरे को सपोर्ट दे रहा है, मेरे को सहयोगिता कर रहा है। ये मेरे अनेक अनेक धन्यवाद जना रहा है।